আর অল্প একটু, এই তো প্রায় চলেই এসেছি।
তা সাঁচু, এত সকালে কি মনে করে এলি? বস বস।
হ্যাঁ, এই জন্যই তো বলেছিলাম আজকেই ঘুরে আসবো, না হলে তো আজকে এই সুযোগটা, পরিশ্রমটা আজকে সার্থক হয়েছে। বাজারে বিক্রি করে অনেক টাকা পাবে আজকে। জ্বলছে, হায় হায়, সেই আগুন তো! হঠাৎ করে এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেল কিভাবে? মনে হতে হচ্ছে আকাশটা আমাদের মাথার উপরে আজকে ভেঙে পড়বে। তাড়াতাড়ি চালাও মাঝি।